বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড মাইলস এখন অস্ট্রেলিয়ার সিডনিতে। চার দিনের এই সফরে তারা অংশ নিচ্ছে শুধু সিডনিপ্রবাসী বাংলাদেশি চিকিৎসকদের এক বিশেষ আয়োজনে। এরপরই দলটি আবার উড়ে যাবে যুক্তরাষ্ট্রে তাদের চলমান বিশ্বভ্রমণ সঙ্গীত যাত্রা সম্পন্ন করতে। সিডনির একটি পাঁচ তারকা মানসম্পন্ন ভেন্যুতে অনুষ্ঠিত হবে মাইলসের এই লাইভ সঙ্গীত আয়োজন। পরিবেশনার সব প্রস্তুতি ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। অনুষ্ঠানটির আয়োজক সংগঠন Bangladesh Medical Society New South Wales জানিয়েছে, এই কনসার্ট হবে একাধারে সুরের, স্মৃতির ও প্রজন্মের মিলন সন্ধ্যা। মঞ্চ, আলো, শব্দ সবকিছুতে থাকছে সর্বোচ্চ মানের প্রযুক্তির ছোঁয়া। এছাড়া পরিবারকেন্দ্রিক দর্শকদের কথা মাথায় রেখে সেখানে থাকছে নিরাপদ শিশু কর্নার, মুখচিত্র আঁকা শিল্পী ও বাচ্চাদের জন্য আলাদা Binodon ব্যবস্থা, যাতে সঙ্গীতপ্রেমী বাবা মা নিশ্চিন্তে উপভোগ করতে পারেন মাইলসের সুরের জাদু।